আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ভোর থেকে খুব বৃষ্টি হচ্ছে। এই দেখো আমার সোনা কোথায় আছে, দেখো, এই দেখো সিঁড়িতে বসে রয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি? এই যে, এই যে, এই যে নামছে, দেখো, এই যে, এই যে নেমে যাচ্ছে। কি বাবা সোনা, ও সোনা। এই দেখো বন্ধুরা, ছাদের মধ্যে একদম জল জমে গেছে। এই যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো, দেখো বাইরের পরিবেশ এরকম, সমস্ত বৃষ্টি মানে আর কি ভরে দিয়েছে সব কিছু। দেখো টিনের শব্দ হচ্ছে বৃষ্টির, ভোরবেলা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত ছাড়া আড়া নেই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাছপালাগুলো দেখো, আর জল পড়ছে দেখো, টিপ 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 করে জল পড়ছে। এরকম বৃষ্টি জমে গেছে, হাওয়াও বইছে একটু একটু, দেখো। তো চলো, জিঞ্জারবাবু ছাদে এসেছিল, মনে হয় বৃষ্টিতে ভিজে গেছে। বারবার ছাদে যাচ্ছে, বৃষ্টিতে ভিজে এসে কাছে গিয়ে বসে বলছে মুছে দাও। এই হয়েছে ওর এখন কাজ। দেখি এদিকটায় কীরকম। দেখো, কিছুই দেখা যাচ্ছে না, বেশ ঘোলা ঘোলা। পাতাগুলো দেখো কীরকম বৃষ্টির জলে একদম ভর্তি হয়ে গেছে। দেখি আমার সোনাটা কোথায়, কোথায় গেল সোনা, কোথায় জিঞ্জার? কলা পাতাগুলো বৃষ্টির জলে একদম ভিজে সুন্দর লাগছে দেখতে। জিঞ্জার, কি হয়েছে বাবু? কি হয়েছে মা? কি মা, কি হয়েছে? হ্যাঁ, কি পাতা টাতা খেয়েছো না কি? শোনো, অসুবিধে হচ্ছে? চলো আম দেবো, চলো, হয়ে গেছে, ভাত হয়ে গেছে গরম, চলো বাবা চলো। সকালবেলা পুজো হয়ে গেছে বন্ধুরা, একবার দর্শন করে নাও।
গোবিন্দকে। জিঞ্জারবাবুর এক রাউন্ড খাওয়া চলছে। এখন আমাদের খাওয়ার আয়োজন হচ্ছে। এই দেখো এতগুলো লুচি ভাজা হয়ে গেছে সকালবেলা ব্রেকফাস্টের জন্য। কি দিয়ে খাবো চলো তোমাদের দেখাচ্ছি। আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রেশার কুকারে রান্না হয়েছে মাটন, ঠান্ডা হয়ে গেছে, খাওয়ার আগে কড়াইয়ে ঢেলে গরম করে নিচ্ছি। তারপরে চলো দেখতে থাকো। এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখো ধোঁয়া উঠছে ভাত দিয়ে। একদম সকাল সকাল রান্না সেরে নিচ্ছি বন্ধুরা, তারপরে ব্রেকফাস্ট করব। মাটনটা ফুটে গেছে, এবার রেখে দেব। এইবার দেখো ব্রেকফাস্টে কি আছে। এই যে দেখালাম লুচি আর মাটন। আজ এটা ব্রেকফাস্টে মাটন হয়ে গেছে, তাই আজকে মাটন আর লুচি হবে, তার সঙ্গে আলু চচ্চড়িও রয়েছে। ইচ্ছে করছে আজকে মাটন দিয়ে লুচি খেতে, তাই মাটন দিয়ে লুচি খাবো সবাই। আর এই মাটন আবার দুপুরবেলাতেও হবে। এই দেখো আলু চচ্চড়িও রয়েছে। একটু জল খেয়ে নিই, অনেক পরে এটা দেখাচ্ছি ব্রেকফাস্টে। তারপরে এই দেখো দুপুরের লাঞ্চের জন্যে আমার সোনাটা ভাত মেখে দিয়েছি। আজ একটু ওকে মাটন দিয়ে ট্রাই করছি, একটু মুখের স্বাদটা পাল্টানো। মাটন খেতে চায় না, দেখি খায় কি না, ট্রাই করি আজ, না হলে মাছ বা চিকেন দিয়ে দেবো। মনে হয় সেরকম খাবে না, ওরকম তো বোঝা যাচ্ছে না। যাই হোক দেখি কতটুক খায়। পছন্দ করে না বন্ধুরা মাটন, ও শুধু চিকেন ভালোবাসে, খাবে না হয়তো। যাই হোক আমাদের লাঞ্চ থালা এই দেখো রেডি হয়ে গেছে। ভাত রয়েছে, এই যে সকালবেলা মাটনটা রয়েছে, স্যালাড, আর এখানে আর একটা সবজি রয়েছে। স্যারও বসেছে, আমিও বসেছি। কড়াইয়ে মাটনটা আরও রয়ে গেছে, স্যালাডে পেঁয়াজ আর শসা রয়েছে। তো চলো লাঞ্চ সেরে নিই। লাঞ্চ খেয়ে দেখো রেস্ট নিচ্ছি একটু বিছানায় শুয়ে শুয়ে। জিঞ্জারবাবু দেখো এসে ও আরাম খাচ্ছে। দেখো ওর গা শুতে দিতে হবে, চুলকে দিতে হবে, এইগুলো করতে হবে। তো বন্ধুরা, আমি আজ ভিডিওটি এখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা খুব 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 ভালো থেকো এবং সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আর এই জিঞ্জার বাবু দেখো, মার আদর খাচ্ছে, বাবার আদর খাচ্ছে, দুজনার আদর একদম ওর ভরপুর নেওয়া চলছে। এই দেখো বাবা ওকে মুখ টুক শুতে দিচ্ছে, চুলকে দিচ্ছে, মুখ চুলকে দিচ্ছে। ও দারুণ আদর খায় মা বাবার দুজনারই, ও আদরে জিঞ্জার। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। ওকে এখন আদর করে ঘুম পাড়িয়ে দিতে হবে। দেখো কীরকম আদর খাচ্ছে, দেখো একদম আদরে আদরে। টাটা।